कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देख कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বেশ মোটামুটি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে যাব আমরা কিন্তু খড়গপুরে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আর ভিডিওটা প্রথমে যখন দেখবে সবাই কিন্তু একটা লাইক করে দিও। আর I hope সবারই ভিডিওটা খুবই ভালো লাগবে। আর ফৌজিবাবু দেখো কেমন হাত দিয়ে এমনি করছে। তো যাই হোক, তো চলো রেডি হয়ে নিয়েছি। মেয়েকে কিন্তু আজকে আর নিয়ে যাব না। আর ফৌজিবাবুকে বলেছিলাম আমার একটু ভিডিও করে দাও তো। এই দেখো আমি হেলমেট পরছি, আমাকে বলছে তুমি কি চালাবে, তুমি যে পরে নিচ্ছ। আমি বললাম কেন আমি চালাবো, তুমি এখন চালাও, পরেরটা আমি চালাবো। এই বলে কিন্তু মানে রেডি হচ্ছিলাম। তো আমাকে বলছিল কচিকে ছেড়ে যাচ্ছ, তার কিন্তু মন নেই, বরবাবুর কিন্তু একদমই মন নেই মেয়েকে ছেড়ে যাওয়ার। আর কি করব বলো, বৃষ্টিতে ভিজে যাব, আর ভীষণ গরমও, মেঘটা উঠেছে, ভীষণ গরমও কিন্তু। এই জন্য আমি সুতির শাড়িটা পরেছি আর কি, ভালো শাড়ি পরিনি, প্রচুর পরিমাণে গরম, আর একদম মানে গরমে ভিজে গেলে আর থাকা যায় না। তো জানি না, তো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আমি তো এমনি সহজ সরল থাকি, তোমরা কেমন থাকো অবশ্যই কমেন্ট করো। আর কার কেমন লাগে মানে সহজ সরল থাকতে, আমার তো বেশ ভালো লাগে, কারণ আমি একটা মানে কি বলবো হাউড়ি ধাউড়ি। তো যাই হোক, এটাতে কেউ কিছু মনে করো না, আমি নিজেকে বলেছি অবশ্যই। তো তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি এত দূর এগিয়ে যেতে পারছি। তোমরা আরও আমাকে ভালোবাসা দিও। আর আমি যখন ভয়েস ওভার দিই না, তখন কিন্তু আমার মেয়ের স্কুলের ঘন্টি পড়ছিল পড়েছিল আর কি। তো কি আর করা যায়, আমার মাতৃভাষা একদম টান চলে আসছে, তার উপরে ময়নার ভাষা একটু অন্যরকম, মোদের এদিকে ওই রকম আর কি। তো যাই হোক, তো চলো ব্লগটা কন্টিনিউ করো, ব্লগটা কন্টিনিউ করলে তবেই বুঝতে পারবে, আর তোমাদের অবশ্যই ভালো লাগবে। কি করি না করি আজকে সবটাই শেয়ার করবো, সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
ভাবছি তাড়াতাড়ি যাব, সেই দেরি হয়ে যাচ্ছে। আর কি করব, দেরি হলেও কিছু করার নেই। আসতে না আসতে কিন্তু গেটটা পড়ে গেছে। সত্যি কথা বলতে কি আমি জিজ্ঞেস করছিলাম বরবাবুকে যে এটা কিসের গাড়ি, বলছে পেট্রোল ডিজেলের গাড়ি দিয়ে বলছে। কেন দেখো আমি সবটা যে জানবো আমরা সেটা তো কোনো মান নেই, ওরা জানে, ওরা যেহেতু এদিক ওদিক ওদিক চলতেই থাকে লাইফ ওদের। তো যাই হোক ও জানে, এই জন্য আমি জিজ্ঞেস করেছিলাম। আর তো চলো একটাই কথা বলবো যে খড়গপুরে কী জন্য যাচ্ছি, সত্যি কথা বলতে একটা পার্সোনাল কাজ আছে ফৌজিবাবুর, তো পরে সেটা কোনো একদিন না হলে ব্লগে শেয়ার করব, সেটা কমপ্লিট হলে। তো তোমরা অপেক্ষায় থাকো, অবশ্যই বলবো, কেন জানাবো না, তোমরা আমার পরিবার, তোমরা আমার বন্ধু আর কি আমি মনে করি। তো পরিবারকে তো সব কিছু জানানো যায়, তো সময় এলে অবশ্যই জানাবো কেন খড়গপুর যাচ্ছি। আর একটা কথা বলি, মানে এতদিন পরেও বরবাবু আমাকে কিন্তু বাবার বাড়ি নিয়ে যায়নি, কিন্তু আমার মামা বাড়ি নিয়ে যাচ্ছে। কেন সেটা তাও বলবো, যে এতদিন হয়ে গেছে বাবার বাড়ি যেতে পাইনি, কিন্তু মন খারাপ করেনি কেন কি বলবো, মানে আমি জানি যে কী সিচুয়েশানটার মধ্যে আমরা আছি আর কি। তো দেখো ট্রেন গেটটা পেরিয়ে একটু না আস্তে আস্তে কিন্তু দেখো কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। দাঁড়িয়ে গেছিলাম একটা ঘরের মধ্যে আর কি, তো ফোনটা বের করে হাতে ফোনটা ছিল যাতে না ভিজে যায় সেই জন্য একটু ভিডিও করে নিয়েছি। আর বৃষ্টি কমতে কিন্তু আমরা কিন্তু চলে এসেছিলাম বেরিয়ে। তো আমরা এখানে কিন্তু কি বলবো সালুয়াতে, তোমরা নাম শুনেছো খড়গপুরের পরে সালুয়া, তো খড়গপুরে কাজ মিটিয়ে দিয়ে এসছি। তো সালুয়া আসার পরে কিন্তু মানে অর্ধেকটা ভিজে গেছি, কিছু করার নেই, হেলমেট ছিল বলে মাথায় কিন্তু তখন আর মাথাটা ভিজেনি।
যাবো এবার, ভগবান জানে শুধু মাথাটা ভিজেনি, কাপড় টাপড় সব ভিজে গেছে। এই যে দেখো কতটা করে জল ঝরছে।
মামা বাড়ির এইখানটাতে যাবো বলে কিন্তু আমরা মিষ্টি দোকানে ঢুকেছিলাম। আর খাজরাতে সেরকম মামাবাড়ি কিন্তু খাজরাতে, নাম শুনেছি কেউ কিনা বলবে, কেশিয়াড়ি খাজরা, খড়গপুর সালুয়ার পরে পরে আর কি, সালুয়ার পরে পরে খাজরা। তো যারা আশেপাশের আছো তারা অবশ্যই কমেন্ট করো যদি ভিডিওটা দেখছো, যদি নামটা জেনে থাকো। আর খাজরাতে কিন্তু এসে আমি মিষ্টি দোকানে ঢুকেছিলাম, তোমাদের দেখালাম, কিন্তু সেরকম ভালো কোনো বড় মিষ্টি দোকান নেই নয়, আছে একটু দূরে, তো আমি আর যাইনি ইচ্ছে করে। তো যাই হোক, তো এইখানে একটা দেখো কি বলবো, এইখানে একটা দাদা জায়গা, মানে আমার বরবাবু একটা জায়গা কিনেছিল, তো সেইটা আর কি সোশ্যাল মিডিয়াতে তো সব কিছু বলা যায় না, এর আগের ব্লগেও আমি দেখিয়েছিলাম, তো সেইটা খুঁটি পোতা হয়েছে কি না সেটা দেখতে এসেছিলাম আর কি।
কি তুমি যাওনি সাবড়াডালা? শাশ্বত,
তো দাদা বলছিল চলায়। আর এটা দেখো, এটা আমার দাদা আর বরবাবুকে তো দেখতেই পাচ্ছ, সে নাকি সাবড়া ডালা জানেনি।
তুমি তো জানো লন্ডন প্যারিসেরও।
আমার ভীষণ হাসি পাচ্ছে, বলে বাড়িতে কোথাও একটা দেখেছি সাবড়া ডালা। আসলে কি বলতো, মানে অনেক বছর হয়ে গেছে তো বাড়িতে থাকে না, ডিউটি ডিউটি ডিউটি, আর বাড়ি এলেও সেরকম নিজের কাজ ছাড়া এ করে না। তো যাই হোক, দাদা আর আমার বরবাবু কিন্তু যেয়ে দুজনে মিলে গিয়ে কিন্তু আজকে নিরামিষ। তো আমি এটা দ্বিতীয় বিপত্তারিণীতে গেছিলাম মামাবাড়ি, তো দরকার ছিল বলে। আর এই দেখো মিষ্টি আমাদের খাওয়া হয়ে গেছে, আর এই কটা আছে কাঁঠাল এখানে, আর এই দেখো দই সব কিছু নিয়ে এসছে দাদা। কাঁঠালটা নিয়ে আসেন, কাঁঠালটা গাছের অবশ্য। আর খাবার টাবারগুলো যে দেখালাম এগুলো কিন্তু একটা নিরামিষ হোটেল থেকে, কেশিয়াড়িতে, কেশিয়াড়ি একদম বড় নিরামিষ হোটেল থেকে নিয়ে এসছে। তো যাই হোক, আর এই দেখো এখানে দিদিমা বলছে তুই কিছু নিবি না? আমি বললাম কী নিবো? বলছে চালতা হয়েছে আমাদের ঘরে গাছে, কলমি শাক হয়েছে, কমলি শাক হয়েছে, আরও অনেক কিছু হয়েছে, চল দেখি কী কী আছে দেখা যাক। তো এই ভেবে কিন্তু চলে এসেছি। আর আমার শাড়ি ভিজে গেছিলো বলে মামিমা ভীষণ বকছিল, বলে তুই ভিজা শাড়ি, আবার আমি সুতির শাড়ি পরেছি বলে বকছিল, বলে যে গরম পড়েছিল তুই সুতির পরে এসেছিস ভালো করেছিস, বলে বৃষ্টি হয়েছে বলে পুরো যেন লটপট হয়ে গেছে। মানে কি বলবো, সুতির শাড়ি না বর্ষাতে ভালো নয়, মানে রেগুলার পরার জন্য ঠিক আছে, কিন্তু কোথাও যাওয়ার জন্য। তো আমি গরম ভেবে পরে পরলাম, আর সেটা কিন্তু পুরো ভিজে গিয়ে একদম ইয়ে হয়ে গেছে। আর সিনথেটিক বা শিফনের পরলে ভালো হতো হয়তো, ঝেড়ে মানে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যেত, এই জন্য মেলে দিয়েছিলাম। আর এই দেখো নিচে কী কী পড়ে আছে দেখো, চালতা সব। আর বরবাবু বলছে দেখো কত ছোটো ছোটো চালতাগুলো, আমরা এগুলো পোকা লেগে গেছে, এগুলো মিষ্টি চালতা তো তাই আর কি। তো চলো কি বলবো পুকুর পাড়ের দিকে যাই, কি কি নিই না নিই আর কি কি হয়েছে ফল দেখাই তোমাদেরকে। এর আগে যদি আসতাম হয়তো অনেক থাকতো। এই জামকুল গাছের কাছে এসে হাঁ করে দাঁড়িয়েছে, জামকুল শেষ, ঠিক আছে, সে গেল একটা। তারপরে এই দেখো চাষবাড়ি হয় মামাবাড়ির এদিকটাতে, তোমরা নাম শুনেছো কিনা জানি না, খাজরা কেশিয়াড়ি ওই রুটে আর কি। তো জানো যদি কেউ অবশ্যই জানিও। আর এই দেখো কাঁঠাল হয়েছিল দেখিয়েছিলাম, আর নিচে দেখো কত কলমি শাক, তোমাদের দেখাবো চলো। তো কি কি আছে না আছে, তো আরও অনেক কিছু আছে কিন্তু আমি আর দেখাইনি। এই দেখো গাছটার মধ্যে ছোট্ট ছোট্ট কাঁঠালগুলো কত, মানে বড় নয়, কাঁঠালের সাইজগুলো খুব একটা বড় নয়, কিন্তু খুব মিষ্টি আর কি, আর ছোটো ছোটো কোষ। তো বড়বাবু বলছিল, বলে চলো কাঁঠাল নিয়ে যাবো। আমি বললাম তোমাকে বলতে হবে না, তুমি জামাই হয়ে বলছো কেন? আর মামা মামিমা এরকম না, তারা জানে যে জামাই খায়, তো প্রচুর ভালোবাসে। সত্যি বাবার বাড়িতেও যাই, বাবার বাড়িতেও বাবা মা কি ভালোবাসে না, সবাই ভালোবাসে বাবার বাড়ি, কিন্তু কি বলবো এইবারে ছুটিতে গিয়ে কিন্তু বাবা বাড়ি বাবার বাড়ি যাওয়া হয়নি। তো মামা বাড়ি এসেছিলাম দরকারে অবশ্য, তো দরকারে যখন এসেছি কাজ মিটিয়ে নিয়ে তাহলে মামা বাড়িতে ঢুকে যাই, তো এই বলে কিন্তু আমি এসেছি। আর দাদা বলে কি নিরামিষ, তোকে ডেকেছি নিরামিষ খেতে। আমরা হ্যাঁ আমি জানি তো, আগের বারে বিপত্তারিণী আমি করেছি, তো এই জন্য। আর দেখো দিদা কিন্তু নেমে গেছে কলমি শাক ইয়ে করার জন্য আর কি, কাটার জন্য। তো ঠিকঠাক করে উঠে উঠিয়ে দিয়েছিল, মানে কেটে দিয়েছিল। তারপরে আমি বলছি তুমি যদি পারছো না আমাকে দাও, তো এই ভেবে কিন্তু আমিও নেমে পড়ছিলাম। তো বড়বাবুকে বলি ফোনটা একটু ধরে দাও তো, আমাকে বলছে ঠিক আছে আমি ধরে দিচ্ছি, তুমি একটু এ করো। তো যাই হোক, কলমি শাক খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। শিলিগুড়িতে কিন্তু আমার কোয়ার্টারে কিন্তু এতটা মানে শাক টাক পেতাম না এত বেশি, বেশিরভাগ পালং শাক, এক আঁটি পালং শাকের দাম কুড়ি টাকা মতন নিত। তো প্রচুর দাম হয়ে যায়। আবার কোনো কোনো সময় কম দামও থাকে, এক আঁটির দাম দশ টাকা, আমাদের যেরকম গ্রামে এক আঁটির দাম পাঁচ টাকা বা দু টাকা তিন টাকা, সেরকম না। আর এই দেখো পুকুর পাড়ের ওই দিকটাতে নেমে গেছি। আমার বর বলছে মুখ উঠাওনি, কে বউটা হচ্ছে নেমে গেছে সবাই ভাববে। আমরা ভাবা ভাবির কী আছে, তো এমনি বলছিল। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। তো তোমাদের একটা কথা বলি, আমি যখন ভয়েস ওভারটা দিই না, তার আগের দিন রাতে কিন্তু ফৌজিবাবুর অফিস থেকে ফোন আসে যে বরবাবুকে খুব তাড়াতাড়ি মানে রিজয়েন দিতে হবে। তো যাই হোক, যদি রিজয়েন দেয় অবশ্যই সেটা তোমাদের শেয়ার করব, কেন রিজয়েন দিতে হচ্ছে সেটাও বলবো, ছুটি কেন না কাটিয়ে কোয়ার্টারে আবার ফিরে যেতে হবে সব কিছু বলবো, ঠিক আছে? তোমরা আগের অবশ্যই আগের ব্লগে বলবো কীটা আপ মানে আপডেট হয় সবটাই জানাবো। তোমরা যেহেতু আমার পরিবার, আমি বারবার বলছি, আর তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি আজকে এত দূর এগিয়ে এগোতে পারছি। তো যাই হোক চলো। আর এখানে না সব জঙ্গল পুরো, কিন্তু আমার বাবার বাড়ির পটাশপুর ওই দিকটাতে যেরকম জোঁক টোক আছে না, আমার মামা বাড়ির এই দিকটাতে আছে এতটা না, যেমন আমার শ্বশুরবাড়িতে এতটা নেই, কিন্তু তাদের ওই ইয়ের জন্য হয় না। মানে ময়নাতে তো তোমরা জানোই মাছ চাষ হয় ভীষণ পরিমাণে, ওই মাছ চাষের জন্য কিন্তু একদম জোঁক সেরকমভাবে থাকেনি। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, তো চলো ব্লগটা দেখতে থাকো। যবে থেকে বিয়ে হয়েছে মাঠে সেরকমভাবে যাইনি। আর বিয়ের আগে কিন্তু যখন স্কুল টিউশন থেকে ফিরে আসতাম, তারপরে কিন্তু মা শুনেছি মা হয়তো মাঠে গেছে বাবাকে খাবার দিতে, বা জেঠু জেঠিমা গেছে মা বাবা আর জেঠুকে খাবার দিতে। সত্যি কথা বলতে কি খুব ভালো লাগতো, তখন আমরাও যেতাম। আর এই দেখো বরবাবু আমাকে বলছে তুমি জাকা হয়ে যাবে কাদাতে, আর দিদিমাকে বলছিল হাত ধরবে, দিদিমা বলছে না না আমাকে হাত ধরতে হবে না, আমি নিজে উঠে পড়বো, তুমি তোমার বউকে ধরো। তো এরকম মজা করছিল। তো সেখানে একটা মোবাইল চলছিল, মানে মোবাইল চালিয়ে রেখেছিলাম মামিমারটা, তো এই জন্য আর কি আমি চালিয়ে রাখি। তো মামিমা বলছে, দিদিমা বলছিল, বলে তোর ব্লগগুলো কেমন বানাস, তোর মামিমার ফোনে একটু চালিয়ে দে না, আমি তোর ব্লগগুলো দেখবো। তো এই বলে কিন্তু চালানো হয়ে থেকে গেছে, তাই জন্য আর করিনি। আর দেখতেই পাচ্ছিলে তোমরা যে কী কী নিলাম, কাঁঠাল, শাক, আরও অনেক কিছু হিংসা ছিল ওর মধ্যে, যতটা পেরেছি তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু সবটা দেখাতে পারিনি যেহেতু অনেকটা লেট হয়ে এসেছিলো। আর এখানে দেখো আমরা বাড়ি চলে আসার পথে কিন্তু সন্ধে হয়ে এসেছিলো একটু একটু। তো এইটা দেখো, এটা কিন্তু বড়িশায় রথের মেলাতে আর কি, রথের মেলাতে তোমরা জানো কিনা জানি না, বলাই পণ্ডার আগে আগে বড়িশা। তো এখানে মেলা বসছিল, আমার মেয়ে এইখানেই পাশের স্কুলেই পড়ে। তোমরা এই রাস্তাটা হয়তো তোমাদের চেনা লাগবে, এর আগেও তোমাদের দেখিয়েছি ব্লগে আমি। তো অনেক অনেক জিনিস উঠছিলো, তো আমার খুব ভালো লাগছিলো দেখতে। আমি বরবাবুকে বলেছিলাম আমার একটু কিনে দেবে, বলছে যেখানে যাবে শুধু খালি পয়সা ধ্বংস করবে আমাকে বলছে। তো যাই হোক, আর আমি তো এমনিই বলেছিলাম মজা করে, কিন্তু এতটা রেগে যাবে বুঝতে পারিনি। তো যাই হোক, বেশি কথা বলবো না, মাইক বাজছিল বলে দিইনি। তো বাড়ি গিয়ে একদম দেখা হচ্ছে।
আরে দেখো বাড়িতে চলে এসেছি, কিন্তু মুখ টুক কিচ্ছু মানে এমনি জল টল নিয়েছি, সাবান টাবান দিয়ে ধুইনি, চোখ পুরো ফুলে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজেছি। আর বেশি কিছু বলবো না, এই ব্লগটা এইখানেই, আবার কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর সবাই ভালো থেকো। Tata, bye bye.